সুপ্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞান বিজ্ঞানের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব। পৃথিবীর সমস্ত প্রাণীকুলকে জীববিজ্ঞানীরা কয়েকটি ভাগে ভাগ করেছে, তার মধ্যে নিম্ন শ্রেণীর জীব একটি। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না, এরা অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। এসব আদিজীব মানুষ, গৃহপালিত পশু পাখি ও অর্থকরী উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে এদের অনেক উপকারী ভূমিকাও রয়েছে। নিচে আমরা কিছু অণুজীবের বা নিম্নশ্রেণীর জীবের ছবি দেখতে পাচ্ছি। অধ্যায় এর অধ্যায়টির পাঠ শেষে আমরা যা দেখতে পারবো বা জানতে পারবো তা হচ্ছে অণুজীবের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, অণুজীবের শ্রেণীবিন্যাস করতে পারবো, ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবার বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবো, মানবদেহে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যান্টামিবার ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যান্টামিবার কারণে সৃষ্ট মানবদেহে স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ এবং প্রতিকার ব্যাখ্যা করতে পারবো, প্রতিকারে নিজে সচেতন হবে এবং অন্যদেরও সচেতন করব, শৈবাল ও ছত্রাকের বৈশিষ্ট্য, উপকারিতা ও অপকারিতা ব্যাখ্যা করতে পারবো, কিভাবে ছত্রাক সংক্রমণ প্রতিরোধ করা যায় ব্যাখ্যা করতে পারবো, ছত্রাকজনিত রোগ সংক্রমণের বিষয়ে নিজে সচেতন হব এবং অন্যদের সচেতন করব। পাঠ এক এবং দুইয়ে অণুজীব জগৎ। আমাদের চারপাশে বাতাসে কত যে অণুজীব ছড়িয়ে আছে তা কি কোনো খবর আমরা রাখি? চোখে দেখা যায় এমন জীবের চেয়ে চোখে দেখা যায় না এমন জীবের সংখ্যা অনেক বেশি। অণুজীব খালি চোখে দেখা যায় না, এদের দেখতে তাই প্রয়োজন হয় অণুবীক্ষণ যন্ত্রের। ভাইরাস জাতীয় অণুজীব সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রেও দেখা যায় না। এক ধরনের যন্ত্র রয়েছে যা হচ্ছে যে আলোক অণুবীক্ষণ যন্ত্র, এর মাধ্যমেও সাধারণ খালি চোখে আমরা অণুজীবকে, ভাইরাস জাতীয় অণুজীবকে দেখতে পাই না। এদের দেখতে হলে চাই ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র। মার্গুলিস ও হুইটেকার পঞ্চরাজ্য প্রস্তাবনায় অণুজীবগুলোকে মনেরা, প্রোটিস্টা ও ছত্রাক রাজ্যে স্থাপন করেছেন। বর্তমানকালে অণুজীববিদগণ অণুজীব জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন অথবা তিনটি ভাগে ভাগ করেছেন। দেখতে পাচ্ছি আমরা ভাগের বৈশিষ্ট্যগুলো। অণুজীব জগৎ হচ্ছে তিন প্রকার। ভাগ এক বা রাজ্য এক একারিওটা, রাজ্য দুই প্রোক্যারিওটা, রাজ্য তিন ইউক্যারিওটা। আমরা ভালোভাবে শিখব বা মুখস্থ করব। রাজ্য এক একারিওটা, রাজ্য দুই প্রোকারিওটা, রাজ্য তিন ইউক্যারিওটা।
একারিওটা বা অকোষীয়, অর্থাৎ যাদের কোনো কোষ নেই। এসব অণুজীব এতই ছোট যে তা সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের নিচেও দেখা যায় না। এদের দেখতে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, যেমন ভাইরাস। প্রোকারিওটা বা আদিকোষী, যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয় তারাই এই রাজ্যের সদস্য। এই লাইনটির অর্থ বলতে আমরা ভালোভাবে পড়লে বা বুঝলে বুঝতে পারবো যে যে অণুজীবগুলোর কোষের কেন্দ্রিকা অর্থাৎ কোষের কেন্দ্রস্থল ভালোভাবে সুগঠিত নয়, অর্থাৎ তাদের গঠনটি পরিপূর্ণ নয়, তারাই হচ্ছে প্রোকারিওটা বা আদিকোষী রাজ্যের অন্তর্গত। সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদের কোষকে আদিকোষ বলা হয়, যথা ব্যাকটেরিয়া। রাজ্য তিনে দেখা যাচ্ছে ইউক্যারিওটা বা প্রকৃত কোষী। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরই প্রকৃত কোষ বলে। নতুন শব্দ আমরা যা যা পেলাম তা হচ্ছে একারিওটা, প্রোকারিওটা, ইউক্যারিওটা, অণুজীব, ভাইরাস। আমরা ভালোভাবে খেয়াল করলে দেখব ক্যারিওটা প্রত্যেকটি অণুজীবের রাজ্যের বা ভাগের তিনটি ভাগেরই শেষে আমরা ক্যারিওটা পাই। যদি মুখস্থ করতে সুবিধা হয় বা সুবিধা না হয় তাহলে তোমরা এভাবে মনে রাখতে পারো যে A pro U, A pro U, এই তিনটি মুখস্থ রাখবে, বাকি তিনটির সাথে পাশেই বা শব্দের শেষে ক্যারিওটা থাকবে, অর্থাৎ এ কারিওটা, প্রোকারিওটা, ইউক্যারিওটা, অণুজীব, ভাইরাস ইত্যাদি।